ভারতে আমরা পাঠাইলাম কন্যা, কিন্তু দেনমোহর হিসেবে ভারত আমাদেরকে দিল বন্যা। আমরা ভারতের আলু পেঁয়াজ আমদানি না করায় তাদের এগুলা খাইতেছে পোকা, আর এদিকে আমাদের সড়ক পথে চলতেছে নৌকা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো না, কারণ বর্তমানে আমাদের এদিকে বন্যার পানি যেভাবে বাড়তেছে, তো আসলে আমি মনে করছি মানুষ কোনভাবে ভালো থাকতে পারে না। দেখতেছেন, এটা হচ্ছে আর কি আমাদের ফুচকারা কেন্দ্রীয় ঈদগাহ, আর দেখতে আমি ঈদগাহের সামনে দাঁড়িয়ে আছি। আর এখানে দেখছেন এত পরিমাণে পানি উঠতেছে যা বলার মতো না। তো পানিগুলো দেখছেন দিন দিন বেড়ে যেতেছে। আমাদের আগের ভিডিওতে এমডি রাশেদ হোসেন কমেন্ট করছেন পানির উপর থেকে, স্বপ্নে ভরা জীবন কমেন্ট করছেন মরুর দেশ থেকে, এমডি জাভেদ কমেন্ট করছেন চট্টগ্রাম থেকে। কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সবাইকে রিপ্লাই দেওয়া হবে। আর আমি এখন যেখানে আছি এটা হচ্ছে আমাদের ফুচকারা বাজার উত্তর মাথা। দেখছেন এখানে অনেক পরিমাণ পানি, আর দেখছেন মানুষের সবাই কিন্তু হেঁটে যাইতেছে, নৌকা না ঠিক মতো। আর এটা হচ্ছে আমাদের ফুচকারা বাজারের দক্ষিণ মাথা। তো দেখছেন যে সারাদিকে কিন্তু সব পানি আর পানি। আর এই যে দেখছেন ব্রিজটা আর কি, তো এই ব্রিজটা প্রায় কিন্তু সবাই চিনে থাকেন। এই ব্রিজটা কিন্তু এখন উঁচু আছে, এই ব্রিজে এখনো পানি উঠে নাই। আমাদের গ্রামের পূর্বপাড়া যারা আছে অথবা কাকরতলা গ্রামে যারা আছে আর কি, তো সবাই কিন্তু নৌকার মাধ্যমে কিন্তু এই ব্রিজের কাছে আসে। তারপরে এই ব্রিজের এই মাথা থেকে নৌকা নিয়ে আবারও কিন্তু জামাইয়ের দোকান যেতে হয়। আর আমি এখন যেখানে আছি আর কি, তো এটা হচ্ছে আমাদের ফুচকারা বাজারে একেবারে শেষ মাথা আর কি, তো যেখানে তিন রাস্তার মোড় আর কি। তো এখানে দেখছেন চারিদিকে শুধু পানি আর পানি, তো কেউ নৌকা দিয়ে যাইতেছে অথবা কেউ হেঁটে হেঁটে যাইতেছে। আর এটা হচ্ছে আমাদের ফুচকারা বাজার থেকে নাথেরপেটুয়া যাওয়ার রাস্তা আর কি। তো এই রাস্তা দিয়ে আমরা গত 3-4 দিন আগে কিন্তু অটো দিয়ে গেছিলাম, কিন্তু এখন দুর্ভাগ্যবশত আমাদেরকে নৌকা দিয়ে যাইতে হইতেছে। আমাদের ফুচকারা গ্রামের নৌকা চালক যারা আছে আর কি, তো তাদের কথা কি বলবো আর কি, আল্লাহ যদি তাদেরকে হেদায়েত দান করে। তো যে জায়গায় আমরা অটো দিয়ে 20 টাকা দিয়ে ভাড়া দিয়ে গেছিলাম আর কি, ওই জায়গায় তারা নৌকা দিয়ে 50 টাকা 100 টাকা ভাড়া নিতেছে। নৌকার ভাড়া অতিরিক্ত বেশি হওয়াতে আর কি এদিকে আমাদের ছোট ভাই রাকিব, তো সে কি করছে, নৌকাতে না উঠে হেঁটে হেঁটে যাইতেছে। তো সে না শুধু আমরা সবাই কিন্তু হেঁটে হেঁটে যাইতেছে, প্রায় মানুষ, তো আমি নিজেও হেঁটে হেঁটে যাইতেছি। যাই হোক, এই হচ্ছে আর কি আমাদের ফুচকারা গ্রামের অবস্থা আর কি। তো যাক, সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আর যারা আছেন আর কি আমাদের গ্রামে, তো অবশ্যই কিন্তু বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন।